অনেকে জানি না ফুটন্ত দুধের মধ্যে যদি গাজর দেওয়া হয় তাহলে সেই গাজর থেকে কতটা মজার একটা রেসিপি তৈরি হয়ে যায় আর অনেক সহজ সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে যায়।
দেখতে যেরকমের কালারফুল সেরকমের কিন্তু খেতেও বেশ মজা। আর এই রেসিপি বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে, বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। প্রচণ্ড গরমে এরকমের ডেজার্ট কিন্তু ফ্রিজে রাখলে আসলেই বেশ ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগছে না প্লিজ তারা দয়া করে স্কিপ করে এই মুহূর্তেই চলে যেতে পারেন। এখানে তিনটা গাজর নিয়ে নিয়েছি আর গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। একে একে সব গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে দেখতে পাচ্ছেন এরকম পিস পিস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা, কতটুকু পাতলা কেটেছি দেখেই বুঝতে পারছেন। আর এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একবারে টকবক ফুটানো এক কাপ দুধ, আর তার মধ্যে হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এই যে কুচানো যে গাজরগুলো সে গাজর দিয়ে দিলাম, দুটো হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। গাজরগুলো যখন একেবারেই সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে ঢাকনাটা তুলে সুন্দর করে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে কিন্তু গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা অফ করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর অন্য একটা কড়ার মধ্যে এক কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে মধ্যটা কালো হয়ে না যায়, জাস্ট উপরের খোসাগুলো সুন্দর করে ফেটে পরিষ্কার করে নেওয়া যায়। আর এখানে কিন্তু গাজরগুলো একবারে ঠান্ডা হয়ে গেছে। গাজরের মধ্যে যে এলাচ দিয়ে দিয়েছিলাম সেই এলাচগুলো কিন্তু বেছে ফেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাজর খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, একবারে লিকুইড হয়ে গেছে। মাঝে মধ্যে একটু হয়তো দানা থাকতে পারে, আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিতে পারেন। এক চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর ব্লেন্ডার ধোয়ার অল্প একটু যে পানি ছিল সেই পানিটুকু দিয়ে দিয়েছি। যখন দেখবেন ফুটে উঠেছে এর মধ্যে হচ্ছে এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। সুজিটা হালকা একটু ভেজে নিয়েছি। আর সুজি কাঁচা দিলে কিন্তু একটা গন্ধ গন্ধ আসবে, যার কারণ হচ্ছে একটু ভেজে দিলে সেটার ফ্লেভারটা সুন্দর আসে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মুহূর্তে বলে রাখছি, যাদের আমার ভিডিও ভালো লাগছে না প্লিজ স্কিপ করে চলে যেতে পারেন, বাজে বাজে কোনো কমেন্টস করবেন না। আসলে আপনাদের ভালো কমেন্টস আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে সুন্দর করে ময়ান করে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। হাফ কাপ পানির মধ্যে দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা সুন্দরভাবে একবারে নেড়েচেড়ে লিকুইড করে নিতে হবে। বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, যতটুকু সম্ভব খোসা ছাড়িয়ে নিয়েছি।
আর এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। যে গুঁড়া দুধটা গুলিয়ে রেখেছিলাম সেই গুঁড়া দুধটাই হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখন এখানে এই যে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটুকু পরিমাণে মিহি হয়েছে। আর এখানে কিন্তু এই যে গাজর আর সুজির যে মিশ্রণটা সেটা সুন্দরভাবে হয়ে গেছে। একবারে ঠান্ডা হতে দেয়া যাবে না, হাতে যাতে সহ্য হয় এই অবস্থায় কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে মথে নিতে হবে, হাতে যাতে লেগে না যায়, যার কারণে হাতে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও নিয়ে নিতে পারেন। তো এভাবে আস্তে আস্তে করে সুময়নটা করে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢাকনা না দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। পরিষ্কার ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি আর অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখন দিয়ে দেবো ওই যে বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, বাদাম আর দুধ একসাথে, সেটাই দিয়ে দিয়েছি। আর এই বাদামটা চিনির মধ্যে দেওয়ার পরে কিন্তু এতটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। একেবারে সাদামাটা খাবার কিন্তু খেতে অসম্ভব মজা। যখন দেখবেন পানিটা শুকিয়ে আসছে, এর মধ্যে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর দুধ আর বাদাম চিনি সব মিলে অসাধারণ একটা কম্বিনেশন। এখানে আমি কিছু চাপ বানিয়ে রেখেছি আর আপনাদের সুবিধার্থের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু পরিমাণে নিয়ে নিয়েছি ময়ান। আর এই ময়ানটা এরকম সুন্দর করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একবারে পারফেক্ট করতে হবে। তারপরে এরকম চ্যাপটা করে মধ্যে ওই যে বাদামের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুর অল্প একটু পরিমাণে দিয়ে এরকম আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা বন্ধ করে আবার হাতের সাহায্যে ঘুরিয়ে সমান করে নিতে হবে। আর যেগুলো বানিয়েছি দেখে বুঝতে পারছেন কতটা সহজ এগুলো বানানো। আর এই দেখতে পাচ্ছেন একটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কতটা সহজ, আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার, আর গেস্টদের জন্য আপনারা বানিয়ে রাখতে পারেন। আর যেহেতু গরম পড়ছে, গরমেও কিন্তু এই ডেজার্টটা বানিয়ে আপনারা হচ্ছে ফ্রিজে তিন চার দিন রেখে দিতে পারেন অনায়াসে, খেতে বেশ ভালো লাগবে। মালাই তৈরি করার জন্য এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম মিল্ক, মিল্ক ভিটারটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেড নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দুটো দারুচিনি দিয়ে দিয়েছি। আর দেখে বুঝতে পারছেন দুধটা কিন্তু আমি জ্বালিয়ে অনেকটা টানিয়ে নিয়েছি। আপনারা যারা দুধ জাতীয় খাবারের মধ্যে দারুচিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। চপগুলো দুধের মধ্যে দেওয়ার পরে আপনারা আস্তে ধীরে একটু নেড়েচেড়ে দিবেন। আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার নেড়েচেড়ে দিয়েছি, আর একটু সাবধানে করবেন যাতে ভেঙে না যায়। প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো এভাবে কিন্তু আস্তে আস্তে করে জাল করে নিয়েছি। এভাবে বানানোর পরে সারা রাত যদি ভিজিয়ে রাখেন, তারপরে সকালবেলা সার্ভ করেন, সেটা খেতে বেশি ভালো লাগে।
আর এই রেসিপিটি তৈরি করে কিন্তু আপনারা দুই থেকে তিন দিন ফ্রিজে অনায়াসে রেখে খেতে পারবেন। গরমের মধ্যে কিন্তু অসম্ভব মজার একটি রেসিপি, আমি বারবার বলছি। আর এখন তুলে নিচ্ছি, তুলে তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো খেতে অসম্ভব মজার হয়। আপনারা যে কোনো অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এরকমের মজাদার একটা ডেজার্ট রাখতেই পারেন। মালাই চপ বলে কথা, মালাই চপ মানেই হচ্ছে মুখে দিলে মিলিয়ে যায়, আর এটাও কিন্তু তার ব্যতিক্রম নয়, অনেক মজার একটি রেসিপি। এখন আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আর দেখে বুঝতে পারছেন ফ্রিজে রাখার পরে এটা কতটা ইয়ামি দেখাচ্ছে। আর ভিতরে বাদামের পুর মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। অসম্ভব মজার একটা ডেজার্ট। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।